আজকে দু হাজার পঁচিশের রমজান মাসের প্রথম রোজা। তো এই রোজা অর্থাৎ রোজাটা আসলে কি? আরবি ভাষায় রোজাকে সিয়াম বলা হয়। আর রোজা শুধুমাত্র না খেয়ে থাকার নামকে রোজা না, রোজার অনেকগুলো বিষয় আছে, অনেকগুলো গুরুত্ব আছে। তো পুরো বিষয়টা নিয়ে বলবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবে। রোজা হলো আমাদের শুধু না খেয়ে থাকার নামটা রোজা নয়। রোজা হলো আমাদের জিহ্বার রোজা, আমাদের চোখের রোজা, আমাদের কানের রোজা। আমরা সব বিষয়টা নিয়ে একটু ছোটো ছোটো করে বিশ্লেষণ করব। সর্বপ্রথম যেটা আমাদের মুখের মুখের রোজা যেটা বলছি, সেটা হলো আমরা এই মুখ দিয়ে, মানে এই জিহ্বা দিয়ে আমরা কোনো নোংরা ভাষা, নোংরা কথা বা কোনো রকম কোনো মিথ্যে কথা ব্যবহার করতে পারবো না। যদি আমরা রোজা রেখে মিথ্যে কথা ব্যবহার করি, নোংরা কথা ব্যবহার করি, তাহলে কিন্তু আমাদের রোজা ভেঙে যাবে। চোখ, চোখটা হলো আমাদের এমনই একটা জিনিস যে আমরা চোখ দিয়ে যেটা দেখি সেটা আমাদের মনের মধ্যে অনুভব হয়। তো আমরা রোজা রোজা অবস্থায় আমরা এমন কোনো খারাপ জিনিস দেখব না যে যেটার কারণে আমাদের অন্তর নষ্ট হয়ে যায়। সেই জন্য আমরা রমজান মাসে সবসময় ভালো কিছু দেখব, কোনো খারাপ দৃষ্টিতে, খারাপ নজরে কোনো জিনিসই দেখব না। আর কান, কানটা হলো এমন জিনিস যেটা আমরা কোথায় কি হচ্ছে না হচ্ছে আমরা কানের মাধ্যমে শুনে থাকি। তো এই রমজান চলাকালীন, রোজা চলাকালীন আমরা কোনো গান বাজনা, কোনো রকম খারাপ কথা, কোনো খারাপ গল্প গুজব এইসব আমরা রোজা অবস্থায় আমরা শুনবো না, এটা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আর এই বিষয়গুলোর পরও রোজার বিষয়ে আরও একটা মহত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হলো রোজা কি, রোজা রেখে লাভ কি হয়। রোজা তো আমাদের আমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে, কিন্তু রোজারও অনেকগুলো উপকারিতা আছে। কোরআনের ভাষায় এবং বৈজ্ঞানিক পদ্ধতিতেও আমাদের রোজা রাখার উপকারিতা আছে। সেটা হলো আমরা এই যে বারো মাস কন্টিনিউ খাওয়া দাওয়া করি, এর পরিবর্তে আমাদের শরীরে এক ধরনের একটা ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়াটার নামটা আমার জানা নেই অবশ্যই, কিন্তু আমাদের শরীরে একটা ব্যাকটেরিয়া জন্ম হয়, আর এই ব্যাকটেরিয়া আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর। কিন্তু আমরা যে এই যে রমজান মাসে রাত্রে, ভোর রাত্রে আমরা সেহরি করি, মোটামুটি আনুমানিক টাইম চারটে সাড়ে চারটের সময় আমরা যে সেহরি করছি, তখন থেকে নিয়ে প্রায় সন্ধ্যে ছটা পর্যন্ত আমরা এক ফোঁটা জল পর্যন্ত খাবো না। অন্য কোনো জিনিস তো দূরের কথা, এক ফোঁটা জল পর্যন্ত আমরা খেতে পারবো না। অর্থাৎ যখন আমরা ভোর রাত্রে খাবো তখন থেকে নিয়ে আবার সন্ধ্যা ছটা পর্যন্ত যে ইফতারের টাইম, এর মাঝে আমরা কোনো জিনিস আমাদের পেটে যাবে না, অর্থাৎ পুরো শরীরটা আমাদের শুকনো থাকবে, কোনো জিনিস পেটের মধ্যে যাবে না। এর কারণে আমাদের শরীরে যে এগারো মাসের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো জন্ম নেয়, সেই ব্যাকটেরিয়াগুলো সমস্ত নষ্ট হয়ে যায়, না খেতে পেয়ে মরে যায় সেই ব্যাকটেরিয়াগুলো। এর কারণ থেকে আমাদের শরীর কিন্তু রোগমুক্ত থাকে, আমাদের যে রোগ হওয়ার সম্ভাবনা থাকে সেটাকে অনেকটা দূর হয়ে যায়। তো রোজা রাখার অনেকগুলো উপকারিতা আছে, আমাদের শরীরে অনেক উপকার। এবং এটা যেহেতু আমাদের রোজা ফরজ, আমাদের কোরআন হাদিস থেকে রোজা রাখতে বলা হয়েছে। এখানে আমরা যদি রোজা রাখি, আমাদের এখান থেকে প্রচুর পরিমাণে নেকি পাওয়া যায়, আমাদের জীবনের গুণাগুলো মাফ হয় এবং আমরা আল্লাহর নির্দেশ যেটা, সেই নির্দেশটাকেও পালন করতে পারি। তো রোজা রাখার পরিবর্তে আমাদের বিভিন্ন রকমভাবে আমরা উপকারিতা পাই। তো সমস্ত মুসলিম ভাই বোনদেরকে বলবো, অবশ্যই যতক্ষণ তোমাদের শরীর সুস্থ আছে তোমরা রোজা রাখো এবং অন্যকেও রোজা রাখার জন্য উৎসাহিত করো। তো আজকের এই ভিডিওটা অবশ্যই সবাই একটু বেশি বেশি শেয়ার করবে, যাতে সবাই এই বিষয়গুলো জানতে পারে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।